মতন ছোট মানুষ বড় বড় মানুষের ঠগায় আমার এত বড় সাহস হয়ে গেছে। এক লোকের ঠগা তো আসলাম, ওর অবস্থা তো ভালো না, কব বাইশ ফিরে পারে আবার মরবিরও পারে।
কি রে বাইস্তে, এ কি কথা কইতেছিস তুই একা একা প্যাট প্যাট করিস?
কাকা আমি এক বড় মানুষের ঠগা থুয়াইছি, সে বাইশ ফিরে পারে আবার মরবিরও পারে।
হ্যাঁ, কি কইস রে তুই? তুই এই এইটুক ছোট মানুষ হয়ে বড় মানুষের ঠকাইছিস, এমন কি ধরনের কথা কলি রে?
হ্যাঁ
তাই তো তুই সেই বুদ্ধিমান।
আমি তো সেই বুদ্ধিমান, লোকটার এক কথা কইছে, লোকটা হা হা করে হাসতে হাসতে পাগল হয়ে গেছে।
রে বাপ রে বাপ, তাই তো তুই কঠিন বুদ্ধিমান। তাহলে তোর কাছে আমি একটা প্রশ্নটা ধরি, ওই তাহলে একটা প্রশ্ন করলাম আমি ধরবো তোর, না করে পারলে করলাম এটা করলাম তোমার খেসারত দেওয়া লাগবে।
কও। হ্যাঁ কও। আচ্ছা
আচ্ছা তাহলে মনে করো যে ওই পরম আর হচ্ছে গা পারুম না, পারুম আর পারুম না, ওরা দুই ভাই। হ্যাঁ, তাহলে যদি ওই পারম বিদেশ যায় তাহলে বাচ্চা কি দেখো তো?
পারুম না,
এই কে বল করে তোর বুদ্ধি গাদি, এই মেলা বুদ্ধি, বড় বড় মানুষ তুই টগাস, আর এই কথাটা কইর পারতিস না, বাড়ির থেকে কিনা এই কথাটা কোয়া
বাড়িতে পারুম না,
না। এই মাত্র কলি যে বড় মানুষের ঠগাস, আর এই সামান্য জিনিস কই পারতিস না। ওরা দুই ভাই আবার কই পারুম না একজন, আর হচ্ছে গা পারুম, ওই পারুম গেছে বিদেশ, তাহলে বাড়িত কি দাঁড়ি না?
পারুম না,
তোর চিন্তা চিন্তা আমার মাথা নষ্ট হয়ে গেল রে। একজন ভালো লোকের দরকার ছিল তোর সাহায্য করার জন্য, বুঝছিস? এই কথা পাইল না, তাহলে আমি চিনতে মরে গেলাম রে।
আপনার কি হয় সেবা করেন কে?
আরে ভাই সে কথা শুনেন না, ও বলে সেই বুদ্ধিমান একজন লোকের ঠকা চুয়াইছে, বুঝছেন? যে আমি একটা প্রশ্ন ধরলাম, সেই প্রশ্নই ও করতে পারুম না।
তাই পারতেছে না, তা আমি তো পারুম।
ও না, আপনি পারবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন আপনার কোন?
পারবেন তো?
আমি প্রধান মানুষ, খালি ঘটকগিরি করি না, প্রধানও করি আমি।
তাহলে
আমি পারবো না কথা বলেন।
তাই নাকি? তাই তো আপনি তো একজন ভালো লোক পাইছে রে, এইবার একজন ভালো লোক পাইছে, বুদ্ধিমান লোক পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
তাহলে আপনার কাছে এই প্রশ্নটা আমি করি, ওইকে কইছে পারে নাই, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পারুম।
সে মনে করেন যে ওই পারুম আর পারুম না, ওরা দুই ভাই, যদি পারুম বিদেশ যায় তাহলে বাড়ির থাকে কিটা কোন তো?
হ্যাঁ, পারুম না।
পারুম না, আমার কথা তো সেই দিয়া
এই কথা আপনি বলে সারা দেশে ঘটকগিরি করেন, প্রধানগিরি করেন, আর এই কথাই করছেন পারুম না।
পারুম না।
আপনি কিসের ভয় এটা ঘটক করছেন? এই কথাই পারল না রে, এই বলে ঘটকগিরি করে রে, খালি একই কথা কয়। এখনো আর একবার চান্স দিলাম, যদি কবির পারেন তে কর, না করলে করলাম আমি চলে যাবো এখন।
কোন?
পারুম না।
না, এই একই উত্তর শুনতে শুনতে আমার মাথাটা একবারে গেল গা, আমার মাথাটা সবাই মিলে খাইয়া দিল রে, কথাই পারে না।
কি পারুম না ভাই, আপনি বোঝেন না, পারুম না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝছি বুঝছি, তাই এইরকম কলার ধরে বুঝিন লাগে।
আপনি আপনি এস জানেন তাই কি আমি আপনাদের কম আছি নাকি? পারুম না ভাই, চোদনের কাছে কাদের কিছুই নয়, বোঝেন না।
হ্যাঁ।